নমস্কার বন্ধুরা, M.B family life চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালোই আছেন, সুস্থ আছেন। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ফুলের বাগান দেখালাম, গাঁদা ফুল লাগেছে। কেমন লাগছে বন্ধুরা আমার ফুলের বাগানটা কমেন্ট করে জানাইবেন। দেখতে পারছো এটা হচ্ছে ছোট গাঁদা ফুল, বড়টা নেই। তারপরে সকালবেলা কাম কাজ করে একেবারে স্নান করে পুজো দিয়ে তারপরে আসলাম এখানে ক্যামেরার সামনে। দেখতে পারছো ওখানে আমি বিছানাটা গুছালাম, তারপর বাকি কাম কাজ করবো আজকে। মানে অন্য কাম কাজ সব সেরে নিলাম, এখন আমি ঘরটা গুছাইতেছি। আর আমি একটা হাতে কীরকম কাজ করি দেখতে থাকো বন্ধুরা। আর যদি আমার কাম কাজ দেখে ভালো লাগে তাহলে লাইক করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা বন্ধুরা। এখন আমার বিছানাগুলি গুছানি হলো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ছেলেটা স্কুলে গেল আর বই খাতা এলোমেলো করে থয়ে গেছে। মানে এই টেবিলটা যে কতবার গুছাইতে লাগে দিনে ঠিক নাই। আর ওখানে আমি বইগুলি গুছাইয়া তারপরে টেবিলটা ঝেড়ে নিব। একদম লেতেরা করে থইয়া দেয় জানেন না, দিনটা দুইবার তিনবার গুছাইতে লাগে টেবিলটা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, ওখানে আমি আনলার চেপটা যে চেপটা অল্প আনে ঝাড়ু দিলাম। আর এখন আমার ঝাড়ু দিয়া হলো। এখানে বইগুলা গুছাইতাছি, দেখতে পাচ্ছ ওখানে আমার বইগুলি গুছানি হলো টেবিলটা। আর এইদিকে আমি ঘরের ভিতরে ফুল গাছগুলা নিছিলাম যে, এইগুলো আমি এখন অল্প রোদ রোদ দিছি, সূর্য মামার তাপ পেলে এগুলো অল্প ভালো হয়, না হলে ঘরের ভিতরে থেকে থেকে কেমন জানি হয়ে যায় কালারটা। এই জন্য মাঝে সময় আমি রোদ্রে দেই, যে ওখানে রোদ্র দিয়ে তারপর অল্প জল দিয়ে দিব।
আর এইদিকে দেখতে পারছো কতগুলি কাপড় বেরোলো, এগুলো কাচবো ওখানে। এই যে আমি সার্ফ দিয়ে দিলাম গামলার মাঝে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি গেলাম মোটরের সুইচ দিতে, আর আমার মেয়ে গম পাইয়া গেছে যে মোটর চালাবে, এই জন্য পাইপটা ধরে রেখেছে আগের থেকে। আর দেখতে পাচ্ছ কিরকম জল ভরাইতেছে। ওই না মোটর চালাইলে জল ভরাইতে ভীষণ ভালোবাসে একদম। দেখতে পাচ্ছ আমারে দিবে না, হে জলটা ভরাবে। তা টেনে আমার হাত থেকে নিল, কান্না করছিল, তারপরে লইয়েই গেল। এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েটাই জল ভরাইতেছে, মানে এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে, বিরাট চঞ্চল জানেন না মেয়েটা। এই ওর লগে লাগিয়া লাগিয়া দিনটা আমার কাম কাজ একদম বড় দেরি হয়ে যায়। বহুত দুষ্ট হইয়া গেছে মেয়েটা। দেখতে পাচ্ছেন ওখানে সাপের ফেনাগুলি ওই নিয়ে নিয়ে খেলতাছে, কি অবস্থা, হাসিও পায় ওর কাম দুষ্টুগুলা দেখলে হাসিও পায়। আর ওই কি করে জানেন না বন্ধুরা, যদি সাপ দেখতে পাইছে সামনে, যদি সাপ প্যাকেট পাইছে, ওই দেখে যে আমি সাপগুলা কাপড় ভিজাই, ওইও কি করবে সাপগুলি না একদম ঢেলে দিবে জলের মধ্যে, আর ঢেলে দিয়া কাপড়গুলি ভিজাইবে, ধুইতে থাকে, এইরকম হাকাম করে জানেন না। বিরাট চঞ্চল হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এক গামলা কাপড় আর ভিজালাম, এগুলা ধুবো ওখানে। আর দেখতে থাকুন, আমি একটা হাতে আমি কাপড় ধুই, একটা হাতে তো বল নিয়ে ধরতেই পারি না, কীরকম করে আমি একটা হাতে কাপড়গুলি ধুই। দেখতে থাকো বন্ধুরা।
এখন তো কাপড়গুলি কাঁচা হলো, এখন আমি চেপে রোদে দিব। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটা হাতে চেপতে পারি না, একটা হাতে আমি কাপড়গুলি চেপেছি কীরকম, আর কত যে কষ্ট হয় এই একটা হাতে কাপড়গুলা চেপতে, একমাত্র আমিই জানি। আর যার এরকম আছে আমার মতন, হে গম পাইব যে কত কষ্ট একটা হাতে কাম কাজ করতে। আরও দেরি তো হয়ে একটা হাতে কাম কাজ করতে, দুইটা হাতে যতক্ষণ জলদি হয় তাড়াতাড়ি হয়, এরকমটা একটা হাতে হয় না, মানে ডাবল দেরি হয়। আর এইদিকে দেখতে পাচ্ছ কাপড়গুলি মেলে দিলাম। আর ব্ল্যাঙ্কেটটা যে এটাও কালকে কেচে দিছিলাম, মানে অল্প নোংরা হয়েছে না, এই জন্য কেচে দিছিলাম কালকে। আর কাপড়গুলি মেলে দিয়ে তারপরে আসলাম শোকেস গোদরেজগুলি অল্প সাফা চিকন করতে লাগে। এগুলো কয়দিনমান হয়ে গেল মুছি না, সাফা করি না, এগুলো অল্প ধুলি বালি পড়ছে, এগুলা মুছে দিলাম। ভালো লাগে না ঘর দুয়ার লেতেরা থাকলে না কেমন জানি লাগে, অশান্তি লাগতে থাকে মনটা। তো আমি সংসারের কাম কাজ তো আমি এরকমই করি, একটা হাতে আর একটা হাত দেখতে পাচ্ছ কীরকম আমি বেঁকা হইয়া থাকে। বন্ধুরা বহুত আশা নিয়ে ইউটিউব চ্যানেলটা খুললাম, বন্ধুরা দয়া করে প্লিজ আমাকে অল্প আগ বাড়ায় লইয়া যাও বন্ধুরা। তোমাদের ভালোবাসা পেলে নিশ্চয় আমি আগ বেড়ে যেতে পারবো বন্ধুরা। প্লিজ তোমাদের কাছে অল্প অনুরোধ করি, আমাকে অল্প সাপোর্ট করো বন্ধুরা। বহুত কষ্ট করে আমি কাম কাজ করি আর বহুত আশা নিয়ে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি বন্ধুরা। ভীষণই কষ্ট হয় এই একটা হাতে কাম কাজ করতে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমি কীরকম একটা হাতে কাম কাজ করি। এখন আমার শোকেস গডরেজগুলি সাফা চিকন করা হলো। আর এইগুলি কাপড়গুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, কালকে কেচে দিছিলাম, এগুলি ভাঁজ করা হয়নি। এখন আমি কাপড়গুলি ভাঁজ করতেছি। আর আমার কাপড়গুলি ভাঁজ করা কেমন হইল নিশ্চয় কমেন্ট করে জানাবা বন্ধুরা। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে কোনো নতুন ব্লগে। Tata, bye, good night.